বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to SN Kitchen. আজকে হাজির হয়ে গেলাম কক্সবাজার হোটেলের স্পেশাল টমেটো ভর্তার রেসিপি নিয়ে। এখানে আমি 5টি টমেটো নিয়ে নিয়েছি, প্রায় 600 গ্রাম মতো হবে। এবার টমেটোগুলোকে আমি মাঝ বরাবর বোটা সহ কেটে নিচ্ছি। আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা বলে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু হলুদ গুঁড়ো, 1/4 স্পুন মতো হবে, সামান্য একটু। আর দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ। এবার লবণ এবং হলুদটা টমেটোর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। উল্টে পাল্টে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার চুলায় একটা প্যান নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সরিষার তেল। এবার টমেটোগুলো আমি এতে ভেজে নেব। একটু পোড়া পোড়া করে ভাজতে হবে, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। যদি আস্ত টমেটো দিয়ে এই ভর্তাটা করতেন তাহলে কিন্তু, যদিও আমি ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করব, কিন্তু শুকনো মরিচটা আমি ভেজে নিলাম এটা সার্ভ করার জন্যে। এবার সে একই তেলে আমি দিয়ে দিলাম সবগুলো টমেটো এবং উল্টা করে এগুলো দিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সেই সাথে দিয়ে দিলাম কয়েকটি রসুনের কোয়া, প্রায় 4টি মতো হবে মাঝারি সাইজের। এবার টমেটোগুলোকে একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার আলতোভাবে টমেটোগুলো উড়িয়ে দিচ্ছি এবং পোড়া পোড়া একটা ফ্লেভার আসলে টমেটো ভর্তাটা অনেক ভালো হয়। এবং কিছুটা পানি বেরিয়েছিল, আমি পানিটাও টেনে নিয়েছি। এবার আমার টমেটোগুলো আবার উল্টে পাল্টে দিচ্ছি এবং অপেক্ষা করছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। যখন পানিটা টেনে আসবে তখন আলতোভাবে আমি সবগুলো টমেটো উঠিয়ে নিচ্ছি। অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে টমেটোগুলো আর খোসাগুলো আমি ছড়িয়ে নিচ্ছি। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি এখানে টমেটোটা বোটা সহই কেটেছিলাম, বোটাটা ফেলে দিইনি, কারণ যদি বোটাটা ফেলে দিতাম তাহলে ভাজার সময় এটা ছড়ায় যেত, তাই বোটা সহই কাটতে হবে। টমেটো এবং রসুনের আরেকটা ভর্তার রেসিপি রয়েছে, সেইখানে রসুনের পরিমাণটাই বেশি থাকে, তবে সেটা স্বাদের ডিফারেন্সটা আলাদা, সেটা আলাদা রেসিপি। এখানে মেন ইনগ্রিডিয়েন্টস হবে টমেটো আর রসুনের পরিমাণটা কম থাকবে। এবার আমি টমেটো এবং রসুনগুলো সবগুলো ভালোভাবে ভর্তা করে নিচ্ছি ম্যাশ করে। চুলায় একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। তেল, ঝাল এবং লবণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এতে দিয়ে দিলাম বড় সাইজের একটি পেঁয়াজ কুচি।
আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, সেই সাথে কিছুটা দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো কালো জিরা। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। এটা ব্রাউন কালার করে ভাজতে হবে না, পেঁয়াজটা একটু কচকচাই থাকবে, হালকা একটু হলদে ভাব আসবে। সেই পর্যায়ে আমি টমেটো ভর্তাটা এর মধ্যে ঢেলে দিলাম এই বাগারের মধ্যে এবং উল্টে পাল্টে এটা ভেজে নেব। এতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটাও থাকবে না এবং টমেটো ভর্তাটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে। দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনেপাতা কুচি। ভালোভাবে নেড়ে এটার পানিটা যেটা আছে পানিটা একটু শুকায় নিব। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো জিরা গুঁড়ো। ভাজা জিরা গুঁড়োটা অবশ্যই অ্যাড করতে হবে, কারণ এটাই স্বাদের ডিফারেন্সটা নিয়ে আসবে। গরম গরম ভাতের সাথে এই ভর্তা কেমন লাগবে অবশ্যই আপনারা বাসায় বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।